হ্যালো গাইস, আজকে আমরা একটা সিঁড়ির রড বাঁধার ভিডিও দেখাচ্ছি। এটা আমরা সাইড থেকে দেখতেছি। তো এখানে সিঁড়ির যে রডটা, বটমের রডটা বটম দিয়ে চলে গেছে এবং পরবর্তী ল্যান্ডিংয়ে দিয়ে টপের রড হয়েছে, আর টপের রডটা টপেই রয়ে গেল। আর আরেকটা লেয়ার রড আছে, এটা এক্সট্রা বটম বা এক্সট্রা টপ।
11, 11.5, 1200 একটা হলো 11, 11.5, 12 এরকম একটা হলো।
এখান থেকে টপের যে রডটা, টপের রডটা টপেই উঠে চলে গেছে। আর যে বটমের যে মেইন রডটা, বটমের রডটা এখান থেকে উঠা টপে উঠে গেছে। এইটা হলো বটম রড। বটম রডটা এখানে এসে টপ হয়ে শেষ হয়ে গেছে, এই যে এটা। আর টপের রডটা এখানে টপ দিয়ে চলে গেছে পুরো ল্যান্ডিংটা। আর হলো এখানে যে বটম যে রডটা রাখা আছে, এই রডটা এসে আবার এখানে এক্সট্রা টপ হয়েছে, এই যে এক্সট্রা টপ। এখানে ঠিক সেম বটমের রড এখানে যে টপ উঠে গেছে, মানে এক ল্যান্ডিং থেকে আরেক ল্যান্ডিং এর টপে, মানে এইখানে যেটা বটম ওই পরের ল্যান্ডিং এর টপ, আর ওই ল্যান্ডিং এর টপের রড এই ল্যান্ডিং এর বটমে নেমে গেছে, আর মধ্যে এক্সট্রা টপ। সিঁড়ি, এই সিঁড়িগুলো খুবই সহজ সোজা, যে দেখে। আবার এইখান থেকে যেটা বটম, এইখানে টপে এক্সট্রা টপ হইয়া শেষ হয়ে গেছে। এই যে এক্সট্রা টপগুলা আমি যদি দেখাই, ছাদের যেটা টপ রড, এটা টপ রড যায়া ওইখানে যায়া বটম হয়ে গেছে। বটম যায়া পুরোপুরি যায় নাই, ওইখানে আবার বটম যে রডটা আছে ওই বটম রডটা এখানে এসে টপে উঠে গেছে। আবার এইখানে যে বটম রডটা এখানে এক্সট্রা টপ হয়ে গেছে। আর ওই পাশের যে এক্সট্রা ওইখানে যে টপের যে রডটা, ওই টপটা এখানে এসে এক্সট্রা টপ হয়ে গেছে। এ হলো সিঁড়ি। আবার আমরা ছাদ থেকে পরবর্তী সিঁড়ির জন্য যে রড রাখবো, এই যে সেম সিস্টেমই থাকবে। এই হলো সিঁড়ির মূল রড।
অনেক সিঁড়ি এরকম সহজ সুন্দর সিঁড়ি এরকমই হয়, আর অনেক সিঁড়ি অনেকটা ভেজাইলা থাকে। তো এটা অনেক সহজ, এই সিঁড়ির রডগুলো বাঁধা অনেক সহজ। আমাদের এইখানে এক একটা রাইজারের হাইট 158 মিলিমিটার, অর্থাৎ 6 ইঞ্চির একটু বেশি। আর ট্রেড হলো 250 মিলিমিটার, আর আমাদের ওয়েস্ট স্ল্যাবগুলো ঢালাই হলো 150 মিলিমিটার। এই কভারিং নিচে 25 মিলিমিটার, উপরে 25 মিলিমিটার। Thank you, সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে ভালো থাকবেন।